ভাই আমি সব চাইতে ভাই রাত্র ভাই কালকে সকালে ভাই আমি শার্ট প্যান্ট সব পুরালাম ভাই, আমি চুলবুল ভাই কেটে ভাই, আমার ভাল লাগে না, শান্তি লাগে না। আমি আগে।
এই সকল ছাত্রীদেরকে যেখানে পাবেন সেখানেই জুতা পিটা করবেন। এরা এদের উদ্দেশ্য অনুযায়ী সফল। সেও চাইছিল সে ভাইরাল হবে। এখন নাটকের শেষ পর্ব চলতেছে। গত দুদিন আগে একটা ভিডিও দেখলাম যে সে দেশ ও জাতির কাছে মাফ চাইতেছে যে আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। সে এইটাই চাইছিল। সে চাইছিল যে আমি ভাইরাল হই, ভাইরাল হওয়ার পরে আমাকে মানুষ আবার বেশি বেশি দাওয়াত দিবে, আমি আবার আবার আমার অবস্থান থেকে আরো বেশি উন্নতি হবে। এই জন্য সে এই জঘন্য কাজটা করতে বাধ্য হয়েছে। আমরাই বাধ্য করছি, কারণ একটা মানুষ যখন ভালো পথে থাকে তখন আমরা কিন্তু তাকে পাত্তা দেই না। এই সকল টিকটকার ছাত্রীদেরকে আমরা যখন আবার ভাইরাল হয় তখন আমরা এদেরকে মাথায় তুলে নাচি। তো আজকে এই বিষয়টা নিয়ে কথা বলতে আসছি। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমার স্ক্রিনে থাকা এই ছাত্রীকে আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে চিনতে পারছেন, কারণ সে ভাইরাল হয়ে গেছে। চ্যানেল একাত্তরের মতো একটা টিভি চ্যানেলও যদি এর নিয়ে নিউজ করে, এর ভিডিও আপলোড করে, তাহলে বুঝেন যে সে তার উদ্দেশ্য অনুযায়ী কিন্তু সফল হয়ে গেছে। শুধু বাকি ছিল যে সে দেশ ও জাতির কাছে মাপ চাইবো, জনগণের কাছে মাপ চাইবো যে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি না, আমি যা করছি ভুল করছি, এখন আপনারা আমাকে মাফ করে দেন। তার কিছু অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। ওই যে আর এর আগে এক ছাত্রী ভাইরাল হয়েছিল, সেও এই ইচ্ছা করে ওই কাজগুলো করছিল, ইচ্ছা করে সে তার চুল কালার করছে যাতে মানুষ তাকে চিনে। এরপরে সে যখন আবার তার আগের রূপে ফিরে গেছে, দেখলাম যে বিভিন্ন মানুষ তাকে ওয়াজের মঞ্চে দাওয়াত দিতেছে, ওয়াজ করার জন্য তাকে দাওয়াত দিতেছে, তার কোরআন তেলাওয়াত শোনার জন্য। আমি এটাকে সাপোর্ট করি, কিন্তু ওয়াজ ওয়াজের ময়দানে একজন টিকটকার সেটা কখনো মানা যায় না ভাই। কোরআন তেলাওয়াত করলে মানা যায় যে সে খারাপ পথ থেকে ভালো পথে আসছে, বা ভালো পথে ছিল সে খারাপ পথে ফিরে গেছে। আমাদের দোষের কারণে, আমাদের কারণে এই সকল ছাত্রীরা খারাপ কাজ করে শুধু ভাইরাল হওয়ার জন্য, কারণ বর্তমান সময়ে ভাইরাল খায় মানুষ। আর একজন ছাত্রী আছে না, আবরারুল হক আসিফ, এই আসিফ দেখেন না বিভিন্ন সময় বিভিন্ন রকমের আজে বাজে কাজ করে শুধু এই ভাইরাল হওয়ার জন্য। শুধু ভাইরাল হওয়ার জন্য এরা এই সকল জঘন্য কাজগুলো করে। এক সময় দেখা যায় আসিফের মাথায় টুপি আছে, আর এক সময় দেখা যায় নাই। বিভিন্ন সময় দেখা যায় যে মেয়েদের সামনে নিয়ে তারপরে সে কথাবার্তা বলে শুধু ভাইরাল হওয়ার জন্য, মানুষ জানে তাকে বেশি বেশি খায়। আসিফই এক সময় সে মসজিদের ভিতরে ক্যামেরা ফিট করে তারপরে সে বক্তৃতা দিত, সেই ওয়াজগুলো সে বেশি বেশি ইউটিউব এবং ফেসবুকে আপলোড করতো। তারপর যখন আস্তে আস্তে সে ভাইরাল হলো, মানুষ তাকে দাওয়াত দিতে শুরু করলো, এরপরে সে ওয়াজের মঞ্চে উঠলো। এরকম বিভিন্ন বক্তা আছে যারা একসময় শ্রোতা ছিল না তাদের সামনে, তারা শুধু মোবাইল বা ক্যামেরা দিয়ে ভিডিও করার পরে ভাইরাল হয়েছে, এরপরে এখন মানুষ তাদেরকে দাওয়াত দেয় বেশি বেশি। কিন্তু আমাদের দেশে অনেক বুজুর্গ আল্লাহ আছে যাদেরকে আমরা খাই, আমার যাদেরকে আমরা পছন্দ করি না, কারণ আমরা তো ভাইরালের দিকে নজর থাকে আমাদের, আমরা ভাইরাল পছন্দ করি, কোন বক্তাটা ভাইরাল হয়েছে, কার ওয়াজে বেশি মানুষ আসে, আমরা সেগুলো বেশি খাই, আর সেই অনুযায়ী বক্তাদেরকে আমরা দাওয়াত দিই। এই যে ছাত্রী ভাইরাল হইল, এই যে কি ওমর ফারুক আল আজমি, সে কিন্তু আগে ভালো একজন বক্তা ছিল, আমি তার কয়েকটা ওয়াজ শুনছি, আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু তাকে একসময় মানুষ দাওয়াত দেয় নাই।
সে পরিচিতি লাভ করে নাই, এই জন্য সে ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করছে এবং সে তার উদ্দেশ্য অনুযায়ী কিন্তু সফল। আর এই সকল টিকটকার ছাত্রীদেরকেই আমরা আবার মাথায় তুলে নাচবো, কারণ আমরা তো ভাইরাল খাই। তো আমার জায়গা থেকে একটা রিকোয়েস্ট থাকবে, এই সকল ছাত্রীদেরকে দাওয়াত দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এই সকল ছাত্রীদের থেকে ভালো কিছু আপনি আশা করতে পারেন না। আবরারুল হক আসিফের থেকে আপনি ভালো কিছু আশা করতে পারবেন? ওর ভিতরে এলেম আছে কিন্তু আমল আমল নাই। এই সকল ছাত্রীদের ভিতরে এলেম আছে, আমল নাই। ভাইরাল হওয়ার জন্য এরকম জঘন্য কাজ কেন করতে হবে? একজন হক্কানি আলেম, যার ভিতরে আল্লাহর ভয় আছে, যার যে একজন খাঁটি আলেম, সে কখন এরকম জঘন্য কাজ করবে না ভাইরাল হওয়ার জন্য। তো আমার জায়গা থেকে একটা রিকোয়েস্ট থাকবে, এই সকল ছাত্রীদেরকে দাওয়াত দেওয়া থেকে বিরত থাকবেন। যেই লোকটা ভাইরাল হওয়ার জন্য এরকম জঘন্য কাজ করতে পারে, এছাড়াও তার অনেক অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, এদের ভিতরে এলেম থাকলে আমল নাই, এই জন্য এদেরকে দাওয়াত দেওয়া থেকে বিরত থাকবেন। এরা দেশ ও জাতির কাছে যতই ক্ষমা চাক, কিন্তু সে এই কাজটা ইচ্ছাকৃতভাবে করছে। কেউ যদি ভুল ত্রুটি করে সেটা আলাদা হিসাব, যে না বুঝা ভুল করছে, কিন্তু সে এই কাজটা ইচ্ছাকৃতভাবে করছে, সে ক্ষমা পাওয়ার অযোগ্য। এরে যারা দাওয়াত দিবে তারাও ছাপরি। ভালো মানুষ এদেরকে দাওয়াত দিবে না। যারা ভালো মানুষ, যারা বুঝে, যারা চায় যে না আমরা ওয়াজ থেকে ভালো কিছু নিব, আমরা একজন হক্কানি আলেমকে দাওয়াত দিব, একজন হক্কানি আলেম থেকে দিনের কথা শুনবে এবং আমরা হেদায়েত প্রাপ্ত হব, দিন সঠিকভাবে বুঝে এবং সেই অনুযায়ী আমরা আমল করব, তারা কখনো এই সকল ছাত্রীদেরকে দাওয়াত দিবে না। যাই হোক, পরিশেষে একটা কথাই বলতে চাই, ভাইরাল হওয়ার জন্য ভাই অনেক মাধ্যম আছে। আপনি ভালো কাজ করার মাধ্যমে ভাইরাল হতে পারবেন, আপনি খারাপ কাজ করার মাধ্যমে ভাইরাল হতে পারবেন। সেটা আপনার যতটুকু সৎ ইচ্ছা থাকবে সেই অনুযায়ী আপনি ফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল ছাত্রীদেরকে হেদায়েত দান করুক। না জানি ভবিষ্যতে আর কোন ছাত্রী আবার এরকম ছাত্রীগিরি করে। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।